আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছের পাতুরি। যারা পাঙ্গাস মাছ খেতে চায় না তাদেরকে এভাবে পাতুরি বানিয়ে খাইয়ে দিবেন, দেখবেন বারবার চাইবে। আমি তিন পিস পাঙ্গাস মাছ নিয়েছি, এর মধ্যে লেবুর রস এবং লবণ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। এভাবে লেবুর রস আর লবণ মাখিয়ে রাখলে কিন্তু মাছটা গন্ধ হবে না আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এবার আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন আর বড় একটা পেঁয়াজ আমি মোটা করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চার টুকরা শুকনা মরিচ। ঝালটা যদি আপনারা বেশি খান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি হালকা লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি এই ভাজা পেঁয়াজ রসুনকে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন, আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমি দুইবারে এই মশলাটাকে বেটে নিব, খুব মিহি করে বেটে নিব, তাহলে কিন্তু পাঙ্গাস পাতুরি খেতে টেস্টি হবে। বাটিতে তুলে নিচ্ছি। এবার দেখুন আমি লবণ এবং লেবুর রস মাখানো সেই পাঙ্গাস মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মাখিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া না থাকলে আপনারা নাও দিতে পারেন। এবার ভালোভাবে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি বড় সাইজের পুঁই শাকের পাতা। আপনারা এই পাতুরিটা কুমড়ার পাতা বা লাউয়ের পাতায়ও করতে পারেন। একটু বড় দেখে কিন্তু পাতা নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন বড় পাতা নেওয়ার জন্য। এবার আমি মাছ এবং মশলা পাতার মধ্যে দিয়ে ভালোভাবে পাতাটাকে মুড়িয়ে দিব। আমি এখানে কোনো প্রকার সুতা বা টুথপিক ব্যবহার করব না, যেহেতু পাতাগুলো বড়। পাতাগুলো যদি ছোট হয় তাহলে অবশ্যই টুথপিক অথবা সুতা দিয়ে বেঁধে নিতে হবে। আমি বড় পাতা নিয়েছি, এজন্য হাত দিয়ে মোড়ালেই হয়ে যাবে। দেখুন চারপাশ থেকে এভাবে ভাঁজ করে আমি মুড়িয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চারপাশ থেকে এভাবে হাত দিয়ে মুড়িয়ে আমি তিনটা পাতুরি তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে গ্যাসের উপর সেই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। কিছুটা তেল আরও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস পাতুরি। সাবধানে দিয়ে দিতে হবে, কারণ অনেক তেল ছিটবে দেওয়ার সময়। লক্ষ্য রাখবেন যেন হাতে না লাগে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সাবধানে আমি উল্টিয়ে দিচ্ছি।
গ্যাসের জালটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু বেশি পুড়ে যাবে। দেখুন আমি সাবধানে উল্টিয়ে দিচ্ছি। আমি আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম, আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন আমার পাতুরি হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আমি একটি খেয়ে আপনাদেরকে দেখাবো, অল্প একটু খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে। পাতাটা সরিয়ে নিচ্ছি, আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, কতটা টেস্টি হয়েছে। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। খুবই টেস্টি হয়েছে কিন্তু এই পাতুরি খেতে, গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। বন্ধুরা আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।